সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল এই যে রাজকন্যাকে নিয়ে। আপনারা অনেকেই বলেছেন যে গরিবের ঘরে রাজকন্যা কিভাবে আসতে পারে। আজ আমি সত্যিটা প্রকাশ করার জন্য আপনাদের সামনে চলে আসলাম সেই বাচ্চা এবং বাচ্চার মাকে নিয়ে। আর এলাকাবাসী আসলে কি বলছে এই বাচ্চার বিষয়। এই বাচ্চার মা যেটা আমাদেরকে একটু আগে জানিয়েছেন, দীর্ঘ সাত থেকে আট বছর যাবৎ এই এলাকায় বসবাস করছে। তবে একটি বিষয় খুবই খারাপ লেগেছে ওনার, এই বাচ্চাটির মাকে আমরা জিজ্ঞাসা করলাম যে সেদিনকার ঘটনা, যে সেদিন কি আসলে আপনি ভিক্ষা করতে গিয়েছিলেন না অন্য কিছু। দেখুন, আমরা যেটা শুনতে পেরেছি বাড়িওয়ালা ভাড়া তিন হাজার টাকা কিন্তু আটকে ছিল, তবে বাড়িওয়ালা তিন হাজার টাকা মাফ করে দিয়েছিল, সেটাও আমরা শুনেছি। এই বাচ্চাটার বাবা ছয় মাস আগে এই বাচ্চাটাকে এবং বাচ্চাটার মাকে রেখে চলে যান। কিন্তু একজন মা এই বাচ্চাটিকে একটু খাবারের জন্য কত না জায়গায় যেতে পারে, হয়তোবা কাজের সন্ধানে কোথাও গিয়েছিল, সেখান থেকেই একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছিল। তবে এই বাচ্চাটিকে নিয়ে, এই রাজকন্যাকে নিয়ে এত ছোট্ট একটা ঘরে থাকে, যা কিনা বড় লোকের অনেক টয়লেটও অনেক বড় হতে পারে। জাস্ট আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। আমরা এই যে এখানেই দেখতে পাচ্ছেন সেই রাজকন্যার মা কিন্তু এখানে রয়েছে। আমরা সত্যিটা প্রকাশ করার জন্য আজকে এই যে মহল্লাবাসীর কাছ থেকে সেটাও একটু জানানোর চেষ্টা করবো। তবে একটু আসেন, আসলে বাচ্চার মা কোন ঘরটায় থাকে সেটা আপনাদেরকে একটু দেখাবো। একটু আসেন, আমরা সেই রাজকন্যার ঘরটা একটু দেখাইতে চাই, যা কিনা বড় লোকের টয়লেটও এসছে অনেক বড় হতে পারে। আসেন একটু আসেন, আপনিও আসেন, আপনি ঘরটা আমাদেরকে একটু দেখাবেন। সেই ঘরটা একটু দেখাবো। দেখার আগে আপনাদের আপনাদের ইচ্ছা ইচ্ছা জাগবে একটু সহযোগিতা করে দেওয়ার জন্য। আপনাদের বিশ্বাস করেন, এই বাচ্চাটার একটু পাশে দাঁড়াবেন। আমি বাচ্চাটার পরিবারের আত্মীয় স্বজনের একটা নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা চাইলে দশ টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা, ভাই বর্তমান যুগে একটা সিগারেট খাইলে বিশ টাকা চলে যায়। তাই বলবো এই বাচ্চাটাকে একটু সহযোগিতা করুন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন এই রাজকন্যা যাতে, দেখুন একটু আসেন, আমি সেই ঘরটা একটু দেখাই। আর দেখতে পাচ্ছেন সেই ঘরটা, আমি চলে যাচ্ছি, আসেন। মানে এই রাজকন্যা মানে ছোট্ট একটা ঘরে থাকে। এই যে দেখেন, দেখেন এই রাজকন্যা কোন ঘরটায় থাকে, দেখতে পাচ্ছেন? আমি জাস্ট অবাক হয়ে গেলাম, ছোট্ট একটা ঘরে। এটা নেন, এই ছোট্ট ঘরটা মানে বড় লোকের টয়লেটও এসছে বড়। আমি যদি এদিক থেকে বলি, এদিক থেকে হয়তো সাত ফিট, মানে সাত ফিট, সাত ফিটও হতে পারে না, আরও কম হতে পারে। আর এদিক থেকে হয়তো বা ছয় ফিট হতে পারে। আর আরেকটি বিষয় দেখেন, এই যে দেখেন, একটু এদিকে আসেন, এই যে দেখেন কোন জায়গাটায় থাকে এই রাজকন্যাকে নিয়ে, কোন জায়গায় থাকে। এটা সম্ভবত বাথরুমের লাইন।
না না, এটা তো
পানির লাইন, গোসলখানার লাইন। আর এখানে দেখেন ইন্দুরে মাটি কেটে অলমোস্ট কিন্তু ফুটা করে দিয়েছে হাউজের লাইন।
এটা হাউসের যে
ও আচ্ছা, এটা কি পানির ট্যাঙ্কির হাউজ? দেখেন উনি কোথায় থাকে, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন উনি থাকতেছে কিন্তু পানির ট্যাঙ্কির যে একটা হাউস রয়েছে। সে মামা, হ্যাঁ এটা তোমার, কোনটা এটা তোমার? তোমার আম্মু। Good, very good. হ্যাঁ দেখেন এই জায়গাটার ভিতরে নিচে কিন্তু পানি, মানে পানির যে একটা হাউস রয়েছে সে হাউজের উপরে কিন্তু বসবাস করতেছে এই রাজকন্যাকে নিয়ে একজন মা। আমরা সেই বাসায় চলে আসলাম। এখানে দীর্ঘ সাত থেকে আট বছর যাবত বসবাস করছেন এই রাজকন্যা।
এইখানে না,
আরেকটি বিষয়, আচ্ছা আপনার ভাড়া বকেয়া ছিল কোন বাসায়?
এই বাসাই তিন হাজার টাকা।
কত টাকা বাকি ছিল? তিন হাজার টাকা। বাড়িওয়ালা কি মাফ করেছে?
হ্যাঁ, বাড়ি মাফ করে দিছে।
মানে বাড়িওয়ালা হচ্ছে, এটার ভাড়া কত?
এটার ভাড়া দুই হাজার।
এটার ভাড়া দুই হাজার টাকা। মানে কয় মাসের ভাড়া আটকে ছিল?
ভাড়া কি ছিল দেড় মাসের, বাড়ি না করে না করে দিয়েছে, আপনার ভাড়া দিতে হবে না।
ভাড়া দিতে হবে না। না, এটা খুব ভালো করেছে বাড়িওয়ালা।
হ্যাঁ, এটা ভাড়া।
চলুন আমরা একটু বাইরে যাই, একটু বাইরে যেতে চাই, আপনাদের সঙ্গে কথা বলতে চাই, এলাকা মানুষ আসলে কি বলছে আমরা সেই রাজকন্যাকে নিয়ে একটু বাইরে যেতে চাই। আমরা সেই এলাকা মানুষের কাছ থেকে একটু জানবো। তবে একটি কথা বারবার বলতে চাই আপনাদেরকে, এই রাজকন্যার পাশে দাঁড়াবেন, এই রাজকন্যাকে সবাই একটু সহযোগিতা। আপনি কি ভাড়াটিয়া না বাড়িওয়ালা?
না।
আচ্ছা আচ্ছা, যাই হোক।